Badshah Namdar, হুমায়ূন আহমেদ, পর্ব 25। রাত্রি দ্বিতীয় প্রহর। সম্রাট হুমায়ুন লাইব্রেরিতে। ছবির রং বিষয়ক একটি পাণ্ডুলিপি তার হাতে এসেছে। তিনি মন্ত্রমুগ্ধ হয়ে রং তৈরির কলাকৌশল শিখছেন। পানিতে অদ্রবণীয় রং কি করে দ্রবণীয় করা যায় সেই কৌশল পড়ে তিনি মুগ্ধ। তার ইচ্ছে করছে এখনই পরীক্ষা করে দেখতে। কে যেন সম্রাটের সামনে এসে দাঁড়িয়ে কুর্নিশ করল। লাইব্রেরির চারদিকে বৈরাম খাঁর বিশেষ বাহিনী পাহারা দিচ্ছে। তাদের এড়িয়ে একটি মাছিরও হুমায়ুনের কাছে আসা সম্ভব না। হুমায়ুন চমকে তাকালেন। হামিদা বানু কুর্নিশ করছেন। হুমায়ুন বললেন, এই মুহূর্তে আমি একটি রাজকীয় ফরমান জারি করছি। সম্রাটকে তার স্ত্রী হামিদা বানুর কুর্নিশ করার প্রয়োজন নেই। হামিদা বানু হাসলেন। সম্রাট বললেন, এত রাতে এখানে কেন? হামিদা বানু বললেন, সম্রাট গভীর মন দিয়ে বই পড়ছেন, এই দৃশ্য দেখতে আমার ভালো লাগে। আপনি জানেন না, প্রায়ই আমি আড়াল থেকে পাঠরত অবস্থায় আপনাকে দেখি। আজ সামনে এসেছি। আজ সামনে আসার পেছনে কি কোনো কারণ আছে? একটা আর্জি নিয়ে এসেছি। আর্জি মঞ্জুর। না শুনেই আর্জি মঞ্জুর? সম্রাট হ্যাঁ সূচক মাথা নেড়ে বললেন, এখন তোমার আর্জি বলো। হামিদা বানু বললেন, আমরা যখন পালিয়ে বেড়াচ্ছিলাম তখন এক রাতে আমরা খোলা প্রান্তরে ছিলাম, অচেনা এক গাছের নিচে বসেছিলাম। আপনার কি মনে আছে? আমার মনে আছে। হামিদা বানু বললেন, আমার খুব শখ আপনাকে নিয়ে ওই জায়গায় আবার যাই। সম্রাট বললেন, তোমাকে আগেই বলেছি আরজি মঞ্জুর।
ফিনিক ফোটা জ্যোৎস্না স্নাত রজনী। হুমায়ুন পত্নী হামিদা বানু অচেনা এক বৃক্ষে হেলান দিয়ে বসে আছেন। হুমায়ুন কোনো কারণ ছাড়াই বৃক্ষের চারপাশে ঘুরছেন। সম্রাট একা আসেননি, তাঁর নিরাপত্তার জন্য বিশাল বাহিনী নিয়ে বৈরাম খাঁ এসেছেন। সেনাবাহিনী দৃষ্টির আড়ালে আছে। হুমায়ুন বললেন, হামিদা, আনন্দ পাচ্ছ? হামিদা জবাব দিলেন না। ওই রাতে তিনি খিলখিল করে হাসছিলেন। আজ তার চোখ ভর্তি অশ্রু। হুমায়ুন হঠাৎ লক্ষ্য করলেন, হামিদা বানু যেখানে বসে আছেন তার উল্টো দিকে দুটি কিশোরী মেয়ে হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। এদের তিনি চেনেন। একজন তার কন্যা আকিকা বেগম, অন্যজন তার বান্ধবী, যার নাম মনে পড়ছে না। সম্রাট নিশ্চিত আফিমের নেশার কারণে হয়তো এ ধরনের বিভ্রম তার মধ্যে তৈরি হচ্ছে। এই মেয়ে এবং তার বান্ধবীকে তিনি রাজপ্রাসাদেও কয়েকবার দেখেছেন। হুমায়ুন তাদের দিকে কয়েক পা এগুতেই মেয়ে দুটি খিলখিল করে হেসে দৌড়ে পালালো। হামিদা বানু চমকে উঠে বললেন, কে হাসে, কে হাসে? হুমায়ুন বললেন, কেউ হাসে না হামিদা। হিন্দুস্তানে এক বিচিত্র পাখি আছে। যখন সে পাখি ডাকে মনে হয় কিশোরী মেয়ে হাসছে। হিন্দুস্তান অতি অদ্ভুত দেশ। হামিদা বানু বললেন, আপনি কি আমার হাত ধরে একটু বসবেন? হঠাৎ পাখির ডাক শুনে ভয় পেয়েছি। হুমায়ুন স্ত্রীর পাশে এসে বসেছেন। তাঁদের গায়ে অবাক জ্যোৎস্না গলে গলে পড়ছে। দুজনেই অপেক্ষা করছেন হিন্দুস্তানের অদ্ভুত পাখির ডাক আরেকবার শোনার জন্যে। রাজা আসে, রাজা যায়, প্রজাও যায়, নতুন প্রজা আসে, কিছুই টিকে থাকে না। ক্ষুধার্ত সময় সব কিছু গিলে ফেলে, তবে গল্প গিলতে পারে না, গল্প থেকে যায়। বাদশাহ নামদারের কিছু গল্প শোনানো শেষ হলো।